বাংলার ভাণ্ডারে দুটি সম্পদ আছে, দুটি সম্পদ। দুটি সম্পদ কি কি? একটি হচ্ছে চৈতন্য চরিতামৃত, আরেকটি হচ্ছে রামকৃষ্ণ কথামৃত। এই রামকৃষ্ণ কথামৃত এই গ্রন্থটি, এই বইটি যাদের বাড়িতে আছে, যদি বইটি খোলেন দেখবেন বইয়ের শুরুতেই একদম এই শ্লোকটি দেওয়া আছে। এই শ্লোকটি বলেই বইটা শুরু হচ্ছে। যদি এই শ্লোকটার বাংলা ব্যাখ্যার দিকে আমরা একটু দৃষ্টিপাত করি, কথাটা এভাবেই বোঝা যায়। বলছেন তব কথামৃতম তপ্ত জীবনম। আচ্ছা, তোমার কথারূপী অমৃত। এবারে বলছে তপ্ত জীবনম। তাহলে তপ্ত মানে গরম, জীবন মানে প্রাণ। তাহলে গরম প্রাণ, কথাটা কেমন বিদঘুটে হয়ে যাচ্ছে না? আবার যদি ধরি জলের এক নাম জীবন, তাহলে গরম জল তপ্ত জীবন, সে তো আরো বিদঘুটে ভয়ঙ্কর হয়ে গেল। এর জন্যে বাংলার ভাণ্ডারে যত গ্রন্থ, যত বই, এগুলো উপযুক্ত শিক্ষক বা উপযুক্ত গুরুর সান্নিধ্যে গিয়ে পড়াশুনো করতে হয়। তাহলে এই সমস্ত গ্রন্থের অর্থ আমাদের হৃদয়ঙ্গম হয়, নাহলে কিন্তু হবে না। ভাগবত পাঠ শুনতে গিয়েছেন, ভাগবত পাঠ শুনতে বসে আপনি শুধু শুনছেন হিরণ্যকশিপু প্রহ্লাদকে তুলে একবার জলে দিচ্ছে, একবার তেলে দিচ্ছে, একবার সাপে দিচ্ছে, একবার জেলখানায় দিচ্ছে, একবার পাহাড় থেকে ফেলে দিচ্ছে, এ তো গল্প শুনছেন, এ ভাগবতের সঠিক ব্যাখ্যা নয়। আপনি কীর্তন শুনতে গেলেন, আপনি বসলেন, অনেকগুলো পদ শুনলেন, একটু সুরের গান শুনলেন, একটু নাচ দেখলেন, একটু হিন্দি ভজন হলো, সবাই হাততালি দিল, আমিও দিলাম, তারপরে বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়লাম। এতে কিন্তু খুব একটা আমাদের নিজেদের জীবনের মঙ্গল হবে না। আমি লাভ বলবো না, কিন্তু ব্যবসা নয় যে লাভ বলবো, মঙ্গল, মঙ্গল হবে না। সবসময় জানবেন প্রত্যেকটা জিনিসের একটা নির্দিষ্ট সঠিক পথ আছে, একটা অনুকম্পা আছে। যে বইগুলো বাজারে বিক্রি হয় five six seven eight nine ten, এই বইগুলো স্কুলে পড়ানো হয়। তা আমি তো বাজার থেকে কিনে পড়লেই পারি, স্কুলে ভর্তি হওয়ার কি দরকার?
বাজার থেকে কিনে পড়ে বলবো আমি মাধ্যমিক পাস, হবে না। একটা পদ্ধতি আছে, ফাইভে ভর্তি হতে হবে, তারপর সিক্সে যেতে হবে। এইটের বইটা সিক্সে পড়ানো হয় না, এইটের বইটা এইটেই পড়ানো হয়। তারপরে সরকার পরীক্ষা নেবে, নির্দিষ্ট পথ, তার মধ্যে দিয়ে পাস নাম্বার পেলে তবে মাধ্যমিক পাস হবে। গুরু যে মন্ত্রটা দিচ্ছে, এ মন্ত্রটা যে কোনো গ্রন্থ খুললে আপনি পেয়ে যাবেন, যে গুরু আপনাকে মন্ত্র দিয়েছে কানে। তা আপনি কি নিজে নিজের কেন নিজে মন্ত্র দিয়ে নেবেন বন্ধ ঘরে বসে? এ বলবেন গুরু মন্ত্র হয়ে গেল, তা তো নয়, গুরুদেবের কাছে গিয়ে বসতে হয়েছে, গুরুদেব কানে দিয়েছে। তাহলে গুরুদেব যে মন্ত্র দিচ্ছে আর বইতে যে মন্ত্র লেখা আছে, দুটো মন্ত্র কি আলাদা? দুটো মন্ত্র একই। গুরুদেবও যা দিচ্ছে বইতেও তাই লেখা আছে। তফাৎ কি? বলছেন গুরুদেব, তুমি যখন মন্ত্রটা পড়ছো বই খুলে, মন্ত্রটা তুমি চোখ দিয়ে পড়লে, কান দিয়ে শুনলে। গুরুদেব যখন তোমার কানে ওই মন্ত্র দিচ্ছে, গুরুদেব কিন্তু কানে দিচ্ছে না, প্রাণে দিয়ে দিচ্ছে। তা বইয়ের মন্ত্রটা তুমি কিন্তু প্রাণে নিতে পারো নাই, তুমি কানে নিয়েছো। এই জন্য কীর্তন গাইবার, কীর্তন যারা আমরা শিক্ষার্থী, কীর্তনের শিক্ষার্থী যারা, আমাদের জীবনের প্রথম প্রথম লক্ষণ, প্রথম প্রায়োরিটি হচ্ছে সংস্কৃতটা যত ভালো করে আমরা অধ্যয়ন করতে পারবো, তত এই গাইবার ক্ষেত্রে আমাদের প্রত্যেকটা পদে পদে সুবিধে হবে বলে আমি মনে করি। তব কথামৃতম, তোমার কথারূপী অমৃত। এরপরে বলছেন তপ্ত জীবনম। তপ্ত মানে গরম, জীবন মানে জল। কিন্তু এইখানে একটু কথা আছে। মহাজন বলছেন, ব্রজগোপীরা কৃষ্ণকে এই কথাটাই বলছিলেন যে আমরা তো চাই কৃষ্ণ তোমায় না পেলে বাঁচব না, তোমাকে দেখতে না পেলে আমরা থাকতে পারি না, তোমাকে এক বিন্দু না দেখে আমাদের জীবনে বেঁচে থাকা দুর্দায়। তা কৃষ্ণ তখন বলছেন, যত ধর্মের ভগবান আছেন দেখবেন সমস্ত ধর্মের ভগবানরা ভয়ঙ্কর, এই করো মানে পাপ হবে, এই করো না পাপ হবে, অপরাধ হবে। আমাদের ভগবান শুধু ভয়াল নয়, সে দয়ালও বটে, সে রসিকও বটে, সে প্রেমিকও বটে।
হরিবল হরিবল।
সে কিন্তু ব্রজগোপীদের বলছে, তোমরা আমাকে ভালোবাসো ভালোবাসো বলছো, শুধু বলছো আমাকে দেখতে না পেলে মরবে না, আমাকে দেখতে না পেলে প্রাণে মরে যাবে, থাকতে পারবে না, আমাকে দেখতে না পেলে জীবনে তোমাদের কোনো গতি নেই। তা শুধু মুখেই বলছো মরে যাব মরে যাবো। আরে বাবা, মরে তো দেখাও একবার, তো মরো, তবে তো বুঝবো কত ভালোবাসো। শুধু মুখেই বলছো মরে যাব, আগে তো মরো। এই যেই বলেছে যে একবার মরো, তখন ব্রজগোপীরা এই শ্লোকটা বললেন।
আমরা মরে যেতাম, অনেক আগেই মরে যেতাম। কেন মরিনি জানো? বলছে বিরাট বড় মরুভূমিতে কোনো মানুষ, কোনো পথিক চলতে গিয়ে যদি সে পথ হারিয়ে ফেলে, প্রচণ্ড জল পিপাসায় তৃষ্ণায় যখন সে কাতর হয়ে পড়ে, তার মৃত্যু হবে এইরকম দশা, ঠিক সেই সময় তাকে যদি কেউ এসে এক বিন্দু জল দেয়, ওই জলটা কিন্তু তার জীবন বাঁচাতে সাহায্য করে। ওই জল তার কাছে অমৃতের থেকেও বিরাট। বিরাট বড় সংসার মরুভূমিতে যারা সংসার সঙ্গমে, সংসারের সঙ্গে নিজের জীবন অতিবাহিত করতে করতে যাদের জীবনটা মৃতপ্রায় হয়ে গেছে, মরে যায়, তাদের জীবনে তোমার কথারূপী অমৃত ওই মরুভূমিতে এক বিন্দু জলের মতো।
নিতাই গৌর হরিবল হরিবল হরিবল।
ওই এক বিন্দু জল পেলে যেমন পথিকের জীবন রক্ষা হয়, তোমার কথারূপী অমৃত সংসারী জীবের দিক ভ্রষ্ট জীবের জীবনে একটু আসল পথের সন্ধানটা দেয়। তব কথামৃতম তপ্ত জীবনম, তোমার কথা কিরকম? কবিভিরীড়িতম। আমরা বোঝগোপী তো সামান্য, যে কথা যুগ যুগ ধরে কবিদের দ্বারা প্রশংসা পেয়ে এসেছে। শুধু হিন্দু নয়, মুসলিম, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ সবাই তোমার কথাকে ভালোবাসে। কি সখী সে হরি কেমন বল, ভালোবাসে না? নাম শুনে যা এত প্রেম জাগে, চোখে আনে এত জল সখী সে হরি।
শ্রী হরি কেমন
তোমার কথা শোনা মাত্রই, নাম শুনেই চোখে জল এসে যায়, অন্য কিছু তো দূরের কথা। তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীড়িতম। এরপরে বললেন শ্রবণ মঙ্গলম, শুনলেই মঙ্গল হয়ে যায়। আজিও শুনিতে যেই, শুনিতে শুনিতে সেই, কি অদ্ভুত চৈতন্য চরিত, কৃষ্ণে উপজীবে প্রীত, বাড়িবে রসের হিত, শুনিলেই বড় হবে হিত, শুনলেই ভালো হয়ে যায়। এরপরে বললেন কলমশনাশম, যে কথায় জীবের ক্লেশ দূর হয়ে যায়, দুঃখ দূরে যায়, গ্লানি দূরে যায়, কষ্ট দূরে যায়, যে কথায় জীবের জীবনের আত্মচৈতন্য বর্ধিত হয়। তারপরে বললেন শ্রীমদাততম, এই কথার থেকে ভালো কথা জগতে আর কিচ্ছু হতে পারে না।
হরিবল হরিবল।
ভুরি গৃণন্তিতে ভুরিদা জনা। এই কথা যারা দান করেন, এই কথা যারা জগতে প্রচার করেন, এই কথার থেকে বড় দান আর জগতে কিছু নেই। তাহলে বসে কেন কীর্তন শুনবো? কীর্তন শুনলে কি হবে? হ্যাঁ, কীর্তন শোনার উপকারিতা আটটি। কেন কীর্তন শুনছি বসে, কি জন্য শুনবো? এক এক করে একটা দুটো নয়, আটটা উপকার। চেতৌ দর্পণ মার্জনম ভব মহাদাবগ্নি নির্ব্যাপনম শ্রেয় কৈরব চন্দ্রিক বিতরণম বিদ্যাবধূ জীবনম আনন্দম বুদ্ধিবর্ধনম প্রতিপদম পূর্ণামৃত স্মাগনম পরমাত্মা স্বপনম পরম বিজয়তে শ্রীকৃষ্ণ সংকীর্তনয়ম। উপকার কীর্তনের আটটা উপকার। চিত্ত দর্পণটা মার্জিত হয়, চেত দর্পণ মার্জনম। কাঁচের আয়নার সামনে দাঁড়ালে মুখ দেখা যায়, কিন্তু আয়নায় যদি ময়লা থাকে মুখ আর দেখতে পাবে না। হ্যাঁ, অনেক ভালো ভালো মানুষকে আমি দেখেছি, অনেক জ্ঞানী ব্যক্তি, অনেক গুণীজন, তারা চায়ের দোকানে বসার পরে জীবনের সব নষ্ট হয়ে গেছে। কেন বলো তো? আয়নাটায় ময়লা পড়ে গেছে। চায়ের দোকানে ভালো আলোচনা হয় না। এক কাপ চা হাতে নিয়ে, একটা লেড়ো বিস্কুট নিয়ে যত বাজে আলোচনা ওইখানে। আপনি সাধুসঙ্গ করেছেন এক মাস, দশ দিন চায়ের দোকানে গিয়ে বসুন, এক মাস যা আলোচনা হয়েছে সাধু সঙ্গে আপনি সব ভুলে যাবেন, ভুলে যেতে বাধ্য হবেন, বাধ্য হবে, আপনাকে ভুলিয়ে দিতে বাধ্য করা হবে। মানে আলোচনাটাই এরকম। কাজলের ঘরে থাকবেন, গায়ে কালি লাগাবেন না, তা বললে হয় নাকি? ওটা তো কাজলের ঘর, ওখানে শুধু কালি বিক্রি হয়, সব গায়ে কালি লেগে যায়। আর সাধু সঙ্গ এটা চন্দনের ঘরের মতো, এখানে আপনি বসে পড়লে, যদি অনেক মায়েরা আছে, দেখ অনেক মেয়েরা আমি দেখেছি কীর্তন শুনতে আসে, স্কুল কলেজে পড়ে, যখনই কপালে চ হ্যাঁ আমাকে দিও না, এরকম করে না? আর সঙ্গে সঙ্গে যে দেয় সে কি বলে, এই এরকম করতে নেই, বলে তাহলে ছোট করে একটা দাও। ইচ্ছে ছিল না, কিন্তু সবাই তখন ওর দিকে তাকাচ্ছে, এ কি রে ও নিচ্ছে না কেন, ও দেখছে আমি তো ছোট হয়ে যাচ্ছি, তাই তিনটে নেবো না, ছোট একটা। এই যে নিল, চন্দনের ঘরে থেকে যেমন চন্দন নিল ছোট করে হলেও, ওই কাজলের ঘরে থাকলে ছোট করে হলেও কালির ফোঁটাটা পড়তে হবে,
হরি বল হরি বল।
এতেই জীবন ধ্বংস হয়ে যাবে। হ্যাঁ, এই চিত্তরূপী দর্পণ আয়নাতে যদি কাদা লেগে যায় আপনি মুখ দেখতে পাবেন না। হৃদয় আয়নাটায় কাদা লেগে গেলে আর গৌর গোবিন্দের ছবি দেখা যায় না। এইটা সাধু সঙ্গরূপী সাবান দিয়ে বারবার পরিষ্কার করলে তবে এইটাই দেখা যায়। চেত দর্পণ মার্জনম। এরপরে ভবমঘ্রা দাবাগ্নি নির্ব্যাপনম, আদি দৈবিক, আদি ভৌতিক, আদি আধ্যাত্মিক, তিনটে জ্বালা নির্বাপিত হয়। কীর্তনের দ্বিতীয় উপকার। তৃতীয় উপকার, চেতদর্পণ মার্জনম ভব মহাদাবাগ্নি নির্ব্যাপনম শ্রেয় কৈরব চন্দ্রিক বিতরণম। সুন্দর চন্দ্রের কিরণের মতো তোমার জীবন জ্যোতি বিচ্ছুরিত হয়। বিদ্যাবধূ জীবনম, বিদ্যাবতী বধূর মতো তোমার জীবন কাটে। আনন্দম বুদ্ধিবর্ধনম, আনন্দ এবং বুদ্ধি বৃদ্ধি পায়। তারপর প্রতিপদম, প্রতিটা পদে পদে পূর্ণামৃত সমাগনম, পূর্ণ পূর্ণ অমৃতের আস্বাদন অনুভব হয়। তারপরে শ্রীকৃষ্ণ সংকীর্তনয়ম। এতগুলো উপকার। এরপরেও যদি মানুষকে কীর্তন শোনার আগে, কীর্তন শুরু হওয়ার আগে মাইকে ডাকতে হয়, আপনারা আসুন হে, আপনারা আসুন হে, আপনারা আসুন হে, এর থেকে বড় দুঃখ কিছু নেই। যখন যাত্রা হয় একবারও বলার দরকার নেই যে আপনারা আসুন হে। রাত্রি আটটায় যাত্রা শুরু হলে বিকেল চারটের থেকে মাদুর নিয়ে বগলে, আমাদের মেদিনীপুরে যাত্রাটা বেশি হয়। হুম, আমার ঠাকুমাকে দেখতাম বিকেল রাত্রি নটায় যাত্রা শুরু হবে, পাঁচটার সময় মাদুর নিয়ে আর ছোলা ভাজা মুড়ি নিয়ে চলে যাচ্ছে। কি ব্যাপার? বলে আগে থেকে গিয়ে আসনটা পেতে দেবো, নাহলে তো সিট পাবো না।
হরি বল হরি বল।
সারা জীবন অভিনয় করে শখ মেটেনি, এবার অভিনয় দেখে শখ মেটাতে যাচ্ছে। কীর্তন হওয়ার আগে ডাকতে হবে, আপনারা আসুন, আপনারা আসুন। হ্যাঁ, হরিবাসরে কীর্তন শুরু হওয়ার আগে যতবার কীর্তনিয়া ডাক দেয়, যতবার মাইকে প্রচার হয় যে আপনারা আসুন, আমার মনে হয় আড়ংঘাটা প্ল্যাটফর্মের নিচে দাঁড়িয়ে টোটো স্ট্যান্ডেও এতবার ডাক দেওয়া হয় না যে আপনারা আসুন, সিট খালি আছে। হ্যাঁ, মানুষ সারা জীবনই চিন্তা করে, বাড়ি আমার, ছেলে আমার, মেয়ে আমার, সন্তান আমার, সম্পত্তি আমার। দশ মিনিটের জন্য নবদ্বীপ ট্রেনে উঠে ট্রেনের সিটে রুমাল রেখে দিয়ে বলে সিট আমার। কিন্তু কোনোদিনও চিন্তা করলো না, সব যদি আমার তবে আমি কার,
হরি বল হরি বল।
আমি কার, কে আমি, কেন মরে যারে তাপত্রয়, ইহা না জানি জীবের কইছে হিত হয়। আমি কে, কোথার থেকে এলাম, কি জন্যই বা এসেছি, এটাই জানতে পারলাম না। জীবের জীবনে প্রশ্ন রয়ে গেছে। হ্যাঁ, যদি গৌরাঙ্গ নহিত কি মেনে হইত, কেমনে ধরিতাম দে। দে মানে দেহ। চৈতন্য মহাপ্রভু না থাকলে কলিকালের মানুষ নিজের দেহটাই ধরে রাখতে পারত না। বাঙালির হিয়া অমিয় মাথিয়া, নিমাই ধরেছে কায়া। শ্রীরাধার মহিমা প্রেম রসসীমা জগতে জানাতো কে। যারা বৃন্দাবনে যাচ্ছেন, বাংলার থেকে বৃন্দাবনে বোঝের ধুলিতে গড়াগড়ি দিচ্ছি আমরা। যদি চৈতন্য মহাপ্রভু না থাকতো আমরা জানতেই পারতাম না বৃন্দাবন খায় না গায়ে মাখে।
মহাপ্রভু আমাদের চিনিয়েছে এইটা বৃন্দাবন। হ্যাঁ, আমার দাদু বলতেন রাধাকুণ্ডের পাড়ে আগে ধানের চাষ হতো। মহাপ্রভু এসে বললেন দাঁড়াও, এটা ধান চাষের জায়গা নয়, এটা ব্রজধাম, এখানে গড়াগড়ি দিতে হবে, তবে তো রাধারানীর কৃপা পাওয়া যাবে। বৈষ্ণব মহাজন লিখছেন উদ্দেশ্য কি লিখছেন তাকিয়ে দেখো, মধুর বৃন্দা মধুর বৃন্দা মধুর বড় মধুর বড় মধুর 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 বৃন্দা অগ বিপিন বিপিন মাধুরী। বৃন্দাবনের আকাশ মধুর, বৃন্দাবনের বাতাস বাতাস মধুর মধুর, বৃন্দাবনের কীট পতঙ্গ তরুলতা সব মধুর মধুর, বড় মধুর সেই বৃন্দাবন বৃন্দাবন বৃন্দাবন।
মধুর বৃন্দা বিপিনা মাধুরী,
এবার প্রবেশ চাতুরে সা
ওই না মধুর বৃন্দা বিপিনা মাধুরী, প্রবেশ চাতুরী
বড় যুবতী তাহে ভাবের ভকতি সকতি হইত কা।
বড় যুবতী ভাবের ভকতি সকতি হইত
ও ভাই বড় যুবতী, যারা ব্রজের যুবতীগণ তারা ভক্তি দেয় না, চাইলেও দেবে না, লুকিয়ে রাখবে, বারবার চাইলে বাড়ির থেকে তাড়িয়ে দেবে। বড় যুবতী ভাবের ভকতি, যদি গৌর নাই আসিত সেই ভক্তি কে এনে দিত, এমন শকতি হইত কার?
ওই না বড় যুবতী ভাবের ভকতে সকতি হইত।
যাদের বাড়িতে নিত্য নিত্য গৌর গোবিন্দের সেবা হয়, হ্যাঁ আমার গুরু বাড়িও নবদ্বীপ, প্রাচীন মায়াপুর বলদেব মন্দির, যাদের বাড়িতে নিত্য নিত্য গোবিন্দ সেবা হয়, মহাপ্রভুর সেবা হয়, নিতাই চাঁদের সেবা হয়, আপনারা তো দুপুরবেলায় ভোগের থালাটা ভগবানের মন্দিরে ঢুকিয়ে, ঠাকুর ঘরে ঢুকিয়ে এবার দরজাটা বাইরে থেকে বন্ধ করে দিলেন। তারপরে গুরুদেব যে শিক্ষা দিয়েছে, কেউ বলে ভজ পতিত উদ্ধারণ শ্রী গৌরহরি, কেউ বলে ভজ ভকত বৎসল শ্রী গৌরহরি। এবারে কীর্তন হয়ে গেল শ্রীখোল করতাল নিয়ে। তারপরে আবার হ্যাঁ আমি তো এই নদিয়া টদিয়া আপনার এদিকে যখন ওই কুঞ্জ বর্ণন কীর্তন হয় আমার থাকে অষ্টকালীনে পরের দিন, তারপর তো ভোগারতি শুরু হয়, একবারে দু তিন ঘন্টা। সে আখর কি আমি কি বা জানি কি বা জানি, একবারে সে মানে যদি রান্না খারাপ হয় মহাপ্রভু আসতে বাধ্য, সে ডাকের ব্যাপারটাই আলাদা, মানে মারাত্মক। হ্যাঁ আমরা মেদিনীপুরের লোক পারবো না ওরম, সে বিরাট বিরাট আখর দেয় লম্বা লম্বা করে, বিরাট একদম। হ্যাঁ যাক।